আচ্ছা, আমি আবার এক লিখে দেখাইতেছি। তাহলে একটা আলিফের মতো করে লিখবেন, তারপরে এখান থেকে গোল করে দিবেন এক। এটা বইরা দেয়, বাকি বইরা দিতে গিয়ে আপনারা সময় নষ্ট করবেন না, চকও নষ্ট করবেন না, খালি রাখবেন। তাহলে আমরা লিখলাম এক। তারপর লিখবেন দুই, গতকালকে আমি দেখাইছিলাম দুই লিখবেন চ স, স লিখতে যে নিচে একটা যেই চিহ্নটা দেয় এই চিহ্নটা দিবেন, অথবা রস্যই হ লিখতে যে চিহ্নটা দেয় সেটা দিবেন। দুই, এটা স, চয়ের নিচে দুই লিখে দিলে তাহলে এটা হবে স, বা স লিখতে যেই অংশটা ব্যবহার করেন এটা, এটা দিয়ে দুই আর কি। তাহলে কোনো বাচ্চা যদি দুই সুন্দর করে লিখে তার জন্য স লেখা সুন্দর হবে, বা কেউ যদি স সুন্দর করে লিখতে পারে তাহলে তার জন্য দুই সহজ। তাহলে এক দুই লিখলাম, এরপরে তিন, তিন লিখবেন। বাচ্চাদেরকে ত যেভাবে লেখা শিখেছেন এই ত লিখতে বলবেন। ত, ত লিখলে এটা হচ্ছে তিন, যদি উপরে মাত্রা দিই তাহলে হবে ত, উপরে মাত্রা না দিলে তখন হবে তিন। তাহলে এটা হচ্ছে তিন, উপরে মাত্রা দিলে ত, এটাই তিন, এক দুই তিন। এরপর হচ্ছে চার, দুইটা শূন্য দিয়ে দিবেন, দুইটা শূন্য দিলে চার। তবে এক্ষেত্রে আগে ইংরেজির যে অ্যাশ লিখেন ওই অ্যাশ লিখতে বলবেন, ইংরেজির অ্যাশ লিখতে বলবেন। তারপরে এটার এক মাথা ওইটার ওইটার মাথার সঙ্গে মিলাই দিতে বলবেন। বাচ্চাদেরকে সবসময় সহজ পদ্ধতি দেখাইবেন, একটা হরফ বা বর্ণ বা লেটার দিয়ে আর একটা বর্ণ লেটার হরফ কীভাবে বানান যায় এইটা বাচ্চাদেরকে শিক্ষা দিবেন, তাহলে বাচ্চাদের কাছে লেখাটা সহজ মনে হবে। তাহলে প্রথমে যখন দেখাইছেন যে এটা হচ্ছে অ্যাশ, তখন বাচ্চাদের কাছে সহজ মনে হয়েছে, কিরে অ্যাশ দিয়ে আমরা চার লিখবো, একদম সহজ। যখন বলছেন যে এটা হচ্ছে ত, উপরে একটা মাত্রা দিলে ত হবে, মাত্রা না দিলে তিন, তাহলে বাচ্চারা মনে করবে যে এটা তো একদম ইজি, মানে এটা একদম হাতের লেখা লিখতে সহজ। ওদের কাছে যখন সহজ মনে হবে তখন লেখাটা তাড়াতাড়ি সুন্দর হবে। আচ্ছা, আমরা লিখলাম এক দুই তিন চার, এখন হচ্ছে পাঁচ। পাঁচ লিখতে ড যে লিখি আমরা ড, ওই ডটারে বাঁকা করে লিখব, অথবা যে বর্গীয় জ লিখি বর্গীয় জর মতো করে লিখবো আর কি। এই এভাবে লেখা, তারপরে এখান থেকে একটু ঢেউয়ের মতো করে এটার সঙ্গে মিলাই দিব।
পাঁচ, ছয়। ছয় লেখার জন্য বাচ্চাদেরকে বলবেন আপনারা যে ড লিখছেন, ড, একটা ড লিখে দিবেন। উপরে মাত্রা দিলে ড, মাত্রা না দিলে ছয়। উপরে মাত্রা দিলে ড, মাত্রা না দিলে ছয়। সহজ, সহজে শিক্ষা দিবেন। এটা দিয়ে আবার পাঁচ লিখে দেখাইতে পারেন যে আপনারা একটা ড লিখবেন, ড লিখে এইটার মাত্রার সঙ্গে এই মাত্রার সঙ্গে এই মাত্রা মিলাই দিবেন, পাঁচ। এটাও সহজ। এভাবে লিখলেও পাঁচ হবে, আগে যেভাবে দেখাইছি সেভাবে লিখলেও পাঁচ হবে। পাঁচ, ছয়, সাত। দেখেন এটা হচ্ছে সাত। এই সাত লেখাটা হচ্ছে আমরা বাংলাতে লিখছিলাম এ, এ ওই, তাহলে বাংলাতে আপনারা লিখছেন বা যারা লিখেন নাই তারা লিখবেন এ। এই যে বাংলাতে যে এ আছে এটাই সাত। কি করবেন, এটা এটার সঙ্গে মিলিয়ে দিবেন সাত। এখানে গোল চিহ্নটা না দিয়া বরং এখান থেকে সরাসরি লিখে দিলে সাত। আবার দেখাইতেছি, দেখেন যেভাবে এ লেখছেন এভাবে আর কি। এটার আর অনেক স্টাইল করে লিখে, কিন্তু আমি আপনাদেরকে দেখাইলাম যে এ দিয়া সাত লিখাইছেন, সাত লিখছেন। এ দিয়া যদি সাত বাচ্চাদেরকে লেখান তাহলে বাচ্চাদের জন্য এখানে নতুন কিছু নাই, হাতের লেখা লেখার জন্য আর কষ্ট করতে হবে না, হাতের লেখা সুন্দর করার জন্য আর কষ্ট করতে হবে না। এরপর হচ্ছে আট। আট লেখাও সহজ। আট কীভাবে শিক্ষা দিবেন বাচ্চাদেরকে? বলবেন যে আপনারা লিখছেন ঢাকার ঢ, এই ঢাকার ঢ পর্যন্ত এখানে লিখবেন। লেখার পর এখান থেকে চকটা এটার সঙ্গে মিলিয়ে দিবেন, অথবা চ লিখবেন, চ উপরে একটা মাত্রা দিলে চ, মাত্রা না দিলে এভাবে যদি লেখেন, এরপর এখান থেকে সোজা টাইনা এভাবে একটু উপরে উঠাই দিবেন, তাহলে এটা হবে আট। তাহলে চ লিখবেন প্রথমে, চ লেখার পরে এখান থেকে একটা দাগ দিয়ে সোজা একটু উপরের দিকে উঠাই দিবেন চিকন কইরা, তাহলে এটা হবে আট। তাহলে আট লেখার জন্য বাচ্চাদের বেশি মেহনত করতে হবে না, আট লেখাও সহজ।
ওস্তাদ যে সাতটা আবার একটু দেখালেন।
এটার আর অনেক স্টাইল করে, এখান থেকে এভাবে দেয়। এরপরে নয়, নয় লেখার জন্য কি লিখবেন জানেন? প্রথমে লিখবেন এই যে তিন যে লিখছেন, তিনের এই পর্যন্ত লিখবেন। তিনের এই পর্যন্ত লেখার পরে বাংলাতে আছে না এ ওই ও ও, ওই লেখার সময় যে চিহ্নটা ব্যবহার করছেন এর পিঠে ওই চিহ্নটা এখানে লিখবেন নয়। দেখেন এইটাই কিন্তু ও, ঠিক আছে? তাহলে ও যে লিখছেন ওর নিচের অংশ মুছে দিলে এটাই নয়, একদম সহজ। হ্যাঁ, ও ও আর কি। তাহলে ও যে লিখছেন ও এর নিচের অংশ মুছে দিলে এটাই নয়। কিন্তু বাচ্চাদেরকে যদি আলাদাভাবে নয় লিখে যে একটানে নয় লিখে দেখান, তাহলে অনেক বাচ্চা অনেক অনেক বাচ্চার কাছে এটা কঠিন মনে হবে। তাহলে বাচ্চাদেরকে সহজভাবে দেখাবেন যে আপনারা ইতিপূর্বে বাংলার মধ্যে লিখছিলেন ও, এই ও এর নিচের অংশ যদি মুছে দেন তাহলে এটাই নয়, একদম সহজ এবং ইজি। আচ্ছা, তাহলে অঙ্ক হাতের লেখা একদম সহজ, এক থেকে নয় পর্যন্ত লিখলেই তাহলে বাকিগুলো সহজ। এক থেকে নয় পর্যন্ত যা আছে কোটি কোটি সংখ্যার মধ্যে তাই আছে। আর আছে একটা শূন্য, ওই ওইটার গোল করে দিলে ওইটা শূন্য। আচ্ছা, তাহলে আগামীকালকে আপনারা এক থেকে নয় পর্যন্ত লিখবেন, একটা একটা করে লিখবেন অথবা তিনটা তিনটা করে লিখবেন। আর যদি ছোট ছোট করে সুন্দর করে লিখতে পারেন তাহলে একসঙ্গে এক লাইনে এক থেকে পাঁচ পর্যন্ত লিখবেন, আর নিচের লাইনে এক থেকে উপরের লাইনে এক থেকে পাঁচ, নিচের লাইনে ছয় থেকে দশ, পাঁচটা পাঁচটা করে লিখেন।